বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা কামনায় চট্টগ্রাম মহানগর বিএনপির নির্দেশনা মোতাবেক ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে অদ্য ১৬ মার্চ শনিবার নগরীর আকবরশাহ থানাধীন ট্রান্সমিটার মোড়ে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়।
কোটি কোটি বছরের জন্য অন্ধকার কবরে কোটি কোটি মন মাটি বুকে নিয়ে
৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি জমির আহমেদের সভাপতিত্বে ও সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান চৌধুরীর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল আলম মঞ্জু।
বিগত ১৬টা বছরে উত্তর পাহাড়তলিতে আমরা এরকম একটা ইফতার মাহফিল করতে পারি নাই। গত বছর যা রাশাদের শিবলির উদ্যোগে একটা জামাল হোটেলে মনে একটা ইফতার মাহফিল হয়েছে, সেখানে আমাদের বেশি না ২০ থেকে ৩০ জনের আমাদের প্রিয় চিটাগাংয়ের অভিভাবক ছিলেন, বর্তমান চিটাগাংয়ের অভিভাবক আমাদের জননন্দিত মেয়র ডাক্তার সাদাত সাহেবের কথা, সেখানে পুলিশে হামলা করেছে। আমরা কোনো ছোটখাটো অনুষ্ঠান ফ্যাসিস্ট সরকারের নির্যাতন করতে পারি নাই।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আকবরশাহ থানা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক কাউন্সিলর আলহাজ আব্দুস সাত্তার সেলিম।
কখনো বা আমরা ডরে ভয়ে ইফতার মাহফিলে অংশগ্রহণ করতাম না, তার কারণ পুলিশ যদি এসে আমাদেরকে গ্রেফতার করে নিয়ে যায়, এই নানা রকম ভয় ভীতি আমাদের মনের মধ্যে কাজ করত। কিন্তু এবার দেশনায়ক তারেক রহমান সাহেব সুদূর লন্ডন থেকে নির্দেশনা দিয়েছেন, আমার এই বাংলাদেশের প্রতি আনাচে কানাচে দেশের সাধারণ জনগণকে নিয়ে বিএনপি পরিবারের সদস্যরা ইফতার মাহফিলের আয়োজন করবে এবং সেই আয়োজন থেকে একটা উন্নত বাংলাদেশের জন্য দোয়া করবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আকবরশাহ থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মাইনুদ্দিন চৌধুরী মইনু, নগর বিএনপির সাবেক নেতা নুরুল আকবর কাজল, রেহান উদ্দিন প্রধান, নগর স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি শহীদুল্লাহ বাহার, নগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক শাহরিয়ার জিয়া, আকবরশাহ থানা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক আব্দুর রহিম সজল, সাংগঠনিক সম্পাদক ফজলুল হক মাস্টার। আরও উপস্থিত ছিলেন ওয়ার্ড বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নূর বক্স মিলন, ৯ নং ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ বেলাল, আকবরশাহ থানা যুবদলের সাবেক সদস্য সচিব ইলিয়াস খান, আকবরশাহ থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হাসান মাহমুদ, ৯ নং ওয়ার্ড যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ ইউনুস, মহিলা দলনেত্রী স্বপ্না বেগম ও নার্গিস বেগম সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। পরিশেষে দেশ ও জাতির কল্যাণে মোনাজাতের মাধ্যমে দোয়া করা হয়।
উম্মুল মুমিনিনদের পা করে পৌঁছে দাও, তামাম আম্বিয়া আলাইহিমুস সালামদের পা করে পৌঁছে দাও, তামাম সাহাবায়ে কেরামের পা করে পৌঁছে দাও, সমস্ত ওলি আবদাল গাউস কুতুবদের পা করে পৌঁছে দাও। আল্লাহ এই মজলিসে আমাদের অনেকের হারানো মা নাই, বাবা নাই, আল্লাহ কারো।
Shipon Hossain, city news, Chattogram.